নমস্কার সকলকে, আমার চ্যানেলে স্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় Class-3 বাংলা নমুনা প্রশ্নপত্র, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ third summit evaluation. Time থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস থাকবে পঞ্চাশ। প্রশ্ন এবং উত্তর মোবাইলের স্ক্রিনে দেওয়া হলো। প্রথমেই থাকবে সঠিক উত্তরটি নির্বাচন করো, এক গুণিতক পাঁচ সমান পাঁচ। কয়েকটা মাথায় সূর্য এসে সোনার রূপার তামার কাঠি ছোঁয়ায়। সঠিক উত্তর হবে সোনার কাঠি। খ, ভূতটা লেবু বেগুন কুল গাছের কাঁটায় আটকে গেল। সঠিক উত্তর হবে বেগুন গাছ। গ, ঈশপের প্রভু ঈশপকে এথেন্স, স্পার্টা না ডেলফি নগরে পাঠিয়েছিলেন? উত্তর হবে ডেলফি নগরে পাঠিয়েছিলেন। এরপরে ঘয়ের বুড়ি বলল চোর তোর পান্তা পায়েস পিঠে খেয়েছে। উত্তর হবে পান্তা। উঙ্গা নিঝুম রাতে হুতুম শালিক কাক চেঁচায় হঠাৎ অশ্বত্থ শাখে। সঠিক উত্তর হুতুম। বা দুইয়ের দাগের একটি বাক্যে উত্তর দাও, এক গুণিতক দশ সমান দশ। দুইয়ের এক, কল্পলোক মানে কি? উত্তর, কল্পলোকের মানে হলো কল্পনার জগৎ। দুইয়ের দুই, খরগোশ কার কাছে দৌড় প্রতিযোগিতায় হেরে গিয়েছিল? উত্তর হবে খরগোশ কচ্ছপের কাছে দৌড় প্রতিযোগিতায় হেরে গিয়েছিল। দুইয়ের তিন, মা ও ছেলে কবিতার কবির নাম কি? উত্তর হবে মা ও ছেলে কবিতার কবির নাম হলো রসময় লাহা। দুইয়ের চার, কে কুটকুট করে বেগুন গাছের কচি পাতা খাচ্ছিল? উত্তর হবে গুটি পোকা কুটকুট করে বেগুন গাছের কচি পাতা খাচ্ছিল। দুইয়ের পাঁচ, ঈশপের প্রভু কে ছিলেন? ঈশপের প্রভু ছিলেন ক্রোসাস। দুইয়ের ছয়, শরৎকালে বাঙালিদের কী কী উৎসব হয়? শরৎকালে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, লক্ষ্মী পুজো এবং ঈদ হয়। দুইয়ের সাত, কার লেজ কাটারির আঘাতে কেটে গিয়েছিল? কাঠবেড়ালির ছোট্ট লেজ কাটারির আঘাতে কেটে গিয়েছিল। দুইয়ের আট, কোন স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের সঙ্গে মিশে থাকে? একমাত্র অ ব্যঞ্জনবর্ণের সঙ্গে মিশে থাকে, কারণ অ এর আলাদা কোনো স্বরচিহ্ন নেই। দুইয়ের নয়, বলাকা বলতে কী বোঝো? বক বা অন্য কোন অন্য সাদা পাখির ঝাঁককে বলাকা বলা হয়। দুইয়ের দশ, হিংসুটির দিদির বয়স কত?
হিংসুটির দিদির বয়স আট বছর। এবারে দেখো তিনের বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো। এক গুণিতক পাঁচ সমান পাঁচ। বাম স্তম্ভে কিছু কিছু শব্দ দেওয়া আছে এবং ডান স্তম্ভে কিছু শব্দ দেওয়া আছে, আমাদের মিলিয়ে করতে হবে। প্রথমেই আছে কাঠবেড়ালি। কাঠবেড়ালি কী হবে? বাদাম। পিঁপড়ে, পিঁপড়ে থেকে তীরচিহ্ন যাবে চিনির দানা। হাতি থেকে তীরচিহ্ন যাবে কলা। পাখি থেকে তীরচিহ্ন যাবে পোকামাকড়। আর হরিণ থেকে তীরচিহ্ন যাবে কোথায় না ঘাস। এরপর চারের সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও। দুই গুণিতক দশ সমান কুড়ি। চারের এক, বৃষ্টি নামার পর ভূতের অবস্থা কেমন হয়েছিল? উত্তর হবে বৃষ্টি নামার পর ভূতের জারিজুরি ফাঁস হয়ে গেল, তার নাক মুখ চোখ দিয়ে দরদর করে জলে গোলার রং বেরিয়ে এলো। শেষে দেখা গেল ভূত বাবাজি হলো কাকুর খবরের কাগজের ছেঁড়া পাতা। চারের দুই, শরৎকালে প্রকৃতির রূপ কেমন থাকে? শরৎকালে আবহাওয়া গরম ভাবটা কমে আসে। নীল আকাশে পেঁজা তুলোর মতো সাদা মেঘ ভেসে বেড়ায়। সাদা কাশফুলের চামর দুলিয়ে আর শিউলি ফুলের গন্ধ ছড়িয়ে প্রকৃতি মা যেন দুর্গা মায়ের মতো আসার খবর ছড়িয়ে দেয়। চারের তিন, হাতি কেন চাষির ফসলের ক্ষেত নষ্ট করে দিয়েছিল? উত্তর হবে হাতির কানের ভিতর হঠাৎ একটা ছোট্ট পাখি ফরফর করতে থাকলে তার কান ব্যথা করতে লাগলো। মাথা ঝাঁকিয়ে হাতি ভয় পেয়ে ছুটে ছুটতে থাকলো। ছুটতে ছুটতে এসে থামলো এক চাষির ফসলের ক্ষেতে। তার বিশাল ক্ষেতের ফসল নষ্ট হয়ে গেল। চারের চার, দেশের প্রতি তোমার অনুভূতির কথা চার পাঁচটি বাক্যে লেখো। উত্তর হবে দেশ হলো নিজের মায়ের মতো। মা যেমন বুকের দুধ খাইয়ে স্নেহ ভালোবাসা দিয়ে সন্তানকে বড় করে তোলে, দেশ মাও তেমনি ফল ফুল শস্য জল হাওয়ার সবাইকে বড় করে তোলে। তাই দেশের প্রতি আমারও কর্তব্য রয়েছে। দেশ ও দেশের মানুষের সেবা করার জন্য আমি সবসময় প্রস্তুত রয়েছি। এরপর চারের পাঁচ, ঈশপের প্রভু ঈশপকে কোথায় পাঠিয়েছিলেন? সেই জায়গাটি কেন বিখ্যাত ছিল? উত্তর হবে রাজা ক্রোসাস ঈশপকে ডেলফিতে পাঠিয়েছিলেন। ডেলফির পুরোহিতরা ভবিষ্যৎবাণীর জন্য বিখ্যাত ছিলেন। চারের ছয়, ব্যঞ্জন ধ্বনি কাকে বলে? যে ধ্বনি একা একা উচ্চারিত হতে পারে না, উচ্চারিত হওয়ার জন্য স্বরধ্বনির সাহায্যের দরকার হয়, তাকে বলা হয় ব্যঞ্জন ধ্বনি। অথবা যে ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু মুখবিবরের কোনো না কোনোভাবে বাধা পায় তাকে ব্যঞ্জন ধ্বনি বলা হয়।
চারের সাত, তুমি কি হিংসুটির মতো হতে চাও? কেন চাও বা চাও না তা লেখো। উত্তর, না, আমি কখনোই হিংসুটির মতো হতে চাই না। সব কিছুতে হিংসা করা কিংবা ঝগড়া করা মোটেই ভালো নয়। যদি নিজেকে প্রাইজ পেতে হয় তাহলে ভালো পড়াশোনা করতে হবে, তা না করে অন্যের প্রাইজ দেখে হিংসে করলে কোনো লাভ নেই। আবার আমাকে যা খাবার দেওয়া হবে আমি তাতেই সন্তুষ্ট থাকব, ভাই বা বোনের খাবারের দিকে হাত বাড়াবো না। আর সবচেয়ে বড় কথা, রাগ বা হিংসে করে কোনো জিনিসপত্র নষ্ট করা ছোট মনের পরিচয়। চারের আট, রাজার কাছে হাজির করলো কেন, কাকে, কিভাবে? চোর চুরি করে পান্তা বুড়ি পান্তা খেয়ে যেত বলে সে লোকজনকে ডেকে চোরকে বেঁধে রাজার কাছে হাজির করলো। চারের নয়, বাংলা ভাষার স্বরবর্ণ কী কী? বাংলা ভাষার স্বরবর্ণ হলো এগারোটি, সেগুলি হলো অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। চারের দশ, দ্বিস্বর কাদের বলা হয়? যে স্বরধ্বনির মধ্যে দুটি স্বরধ্বনি থাকে তাকে দ্বিস্বর বলে, যেমন ঔ, ও যুক্ত হ্রস্ব উ, ঐ, ও যুক্ত হ্রস্বই। পাঁচের বর্ণ বিশ্লেষণ করো। এক গুণিতক পাঁচ সমান পাঁচ। পাঁচের এক, আকাঙ্ক্ষা। আ যোগ ক যোগ আ যোগ উঙা যোগ কয় হসন্ত যোগ মধ্যাহ্নস্বয় হসন্ত যোগ আ। পাঁচের দুই, স্বাধীনতা। দন্তস্বয় হসন্ত যোগ বয় হসন্ত যোগ আ যোগ ধয় হসন্ত যোগ দীর্ঘই যোগ দন্তনয় হসন্ত যোগ অ যোগ তয় হসন্ত যোগ আ। পাঁচের তিন, অসাবধানী। অ যোগ দন্তস্ব হসন্ত যোগ আ যোগ বয় হসন্ত যোগ ধয় হসন্ত যোগ আ যোগ দন্তনয় হসন্ত যোগ হস্যই। পাঁচের চার, বিপর্যস্ত। ব যোগ হস্যই যোগ পয় হসন্ত যোগ অ যোগ রয় হসন্ত যোগ উঞ্জয় হসন্ত যোগ অ যোগ দন্তস্ব হসন্ত যোগ ত যোগ অ। পৃথিবী। প যোগ রি যোগ থ হসন্ত যোগ হস্যই যোগ বয় হসন্ত যোগ দীর্ঘই। তাহলে বোঝা গেল বর্ণ বিশ্লেষণগুলো এভাবে করে নিতে হবে। এরপরে থাকছে এরপরে থাকছে ছয়ের বাক্য রচনা করো। এক গুণ পাঁচ সমান পাঁচ। সোনা। সোনা একটি জনপ্রিয় অলঙ্কার। শুকনো, শুকনো ডালে ভর দিও না, ভেঙে পড়ে যাবে। কুলুঙ্গি, কুলুঙ্গিতে রাখা লক্ষ্মীর ভাঁড়ে মা প্রতি বৃহস্পতিবারে পয়সা রাখেন। চরকা, গান্ধীজি নিজের হাতে চরকায় সুতো কাটতেন। পাহাড়, মামা ভাগ্নে পাহাড় বীরভূমে অবস্থিত। এগুলো তোমরা নিজের মতো বাক্য রচনা করতে পারো। সবশেষে তোমাদের একটাই কথা বলবো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং আরও নমুনা প্রশ্নপত্র আমার চ্যানেলে আসবে, যেগুলো তোমাদের অনেক সাহায্য লাগবে।